বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। মেডিকেল সায়েন্স বলছে একটা র্যাট ইঁদুর ধরেছে, ধরে তাকে একটা অয়েল দিয়ে তার ইঁদুরটাকে মেখেছে। এখন ওই অয়েলটা দেওয়ার পর ইলেকট্রিসিটি শক দিয়েছে, অর্থাৎ তাকে বৈদ্যুতিক শক দেওয়ার পরে সে কষ্ট পেয়েছে পেয়েছে এভাবে দুই তিন দিন। চতুর্থ দিনের মাথায় যখন তার ওই অয়েলটা তার গায়ে মাখবে, সে চিৎকার চেঁচামেচি, ইঁদুরটা, ও র্যাট ওই ইঁদুরটা চিৎকার করছে, সে পালাতে চাচ্ছে, ভয় ভয় পাচ্ছে যে সে বুঝে গিয়েছে এই অয়েল মাখা হচ্ছে মানে আমার এখন ইলেকট্রিক শক দিবে, ঠিক না? আমি বোঝানোর জন্য বলছি, খুব গভীর খেয়াল। যখন এরকম হলো, একটা পর্যায়ে দেখা গেল তাকে আর ইলেকট্রিক শক দিচ্ছে না, সে এখন ডিপ্রেশনে পড়ে যায়। তেলটা লাগাইলে টেনশন যে আমার এখন মনে হয় এখনই কারেন্টটা দিবে আমাকে শরীরে। ওখান থেকে সে একটা মেল ইঁদুর থেকে ফিমেল ইঁদুরের সাথে রেখে ওখান থেকে প্রজন্ম গ্রো করলো, অর্থাৎ বাচ্চা কাচ্চা হলো ইঁদুরের। ওগুলো যখন একটু বড় হইলো, ওগুলোর ওই ছোট ছোট ইঁদুরের বাচ্চাদেরকে যখন ওই অয়েলের কাছে, ওই তেলের কাছে যখন নেওয়া হলো, এখন ইলেকট্রিক শক দেয় নেই, দেখা গেল তারা চিৎকার দেওয়া শুরু, চিৎকার দেওয়া শুরু। সাধারণ অন্য আরেকটা ইঁদুর এনে যখন অয়েল মাখাচ্ছে, নর্মাল যতটুকু ভাগার ট্রাই করে সেটাই করছে, কোনো ইয়ে নেই। কিন্তু যখন সাধারণ থেকে ওই যে যেই ইঁদুরটাকে কষ্ট দেওয়া হয়েছে সেটাকে, সেটার প্রজন্ম যখন তাদের বংশধর যখন আনা হলো, টেনশন পড়ে যাচ্ছে, চিৎকার করছে যে মনে হয় এটার সাথে কি জানি একটা আমার সমস্যা। কথা বুঝতে পারছেন? আরেকটু সহজ করি, এক জেইলার কয়েদিকে ধরেছে আমেরিকার মধ্যে, গবেষণার মধ্যে পেলাম, এই জন্য আপনাদের শেয়ার আপনাদের কাছে শেয়ার করছি যাতে এই ওয়েতে বুঝতে পারেন ইমানের দৌলতটা কত বড় বিষয়। জেইলার একজন কয়েদি ফাঁসি হয়ে যাবে, তার আগে করলো কি, একটা ডাক্তাররা মিলে তার উপর একটা পরীক্ষা চালালো। চোখের মধ্যে পট্টি বেঁধে, কাপড় বেঁধে বলতেছে তোমাকে এখন বিষ, মানে সাপের বিষ দিয়ে ছোবল দেওয়া হবে, সাপ দিয়ে ছোবল দেওয়া হবে, স্ন্যাক। যখন সাপ দিয়ে ছোবল দিবে এটা শুনেছে, সে আতঙ্কে বলতেছে ছেড়ে দাও, ছেড়ে দাও। দুইটা সুই নিল, সুই নেওয়ার পরে একটু কি বলে খোঁচা দিল তার পায়ের মধ্যে, দুইটা খোঁচা দিল। খোঁচা দেওয়ার পর সে তো চিৎকার দিয়ে উঠলো, সে ভাবলো যে সাপ কামড় দিয়েছে, তাকে কিন্তু সাপ দিয়ে মারা হয়নি, একটা পরীক্ষা চালালো, এমন কিছুক্ষণ পর ফাঁসি হয়ে যাবে। তো দেখা গেল সে চার পাঁচ মিনিটের মাথায় মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তার রক্ত পরীক্ষা করে দেখা গেল সেটার মধ্যে বিষ পাওয়া গিয়েছে। আমার কথা বুঝতে পেরেছেন? বিষ পাওয়া গিয়েছে। পরে বলতেছে যে তার শরীরের মধ্যে বিষ আসলো কোথা থেকে, যেহেতু সাপ দিয়ে ছোবল দেওয়া হয়নি। পরবর্তীতে জানা গেল এই ব্রেন কি ব্রেন, তার ব্রেন সিলেক্ট করেছে যে আমাকে সাপে কামড় দিয়েছে, এই জন্য ব্রেন তার ভিতরে বিষ প্রয়োগ করে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না?
এটা দ্বারা কি বুঝতে পারি? আরেকটা একটা আমেরিকান একটা বিষয়, আমি মাঝে মাঝে আমি এগুলো আর্টিকেলগুলি পড়ি, পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, দুনিয়াতে কি চলছে এগুলো জানার দরকার আছে, ঠিকই না? কারণ কিভাবে চলছে। হযরত ওমর ইবনুল খাত্তাব দুনিয়ার সমস্ত কিছু খবর রাখতেন, জায়গায় বসে সাফির পাঠাতেন, অর্থাৎ পিয়নের মতো, ডাক পিয়নের মতো পাঠাতেন, দেখতেন, খোঁজ খবর নিতেন। তো এই জন্য সবসময় এইসব খোঁজ খবর নিতে হয়, জানার চেষ্টা করতে হয়। সোশ্যাল মিডিয়াতে সবসময় শুধু স্ক্রলিং করে টিকটক ফিকটক এই এগুলো দেখবেন না, মাঝে মাঝে জ্ঞান অর্জনের জন্য কিছু তালাশ করবেন। জ্ঞানের অর্জন, এটা ভালো খারাপ দুইটাই আছে, কিন্তু আমরা এখন খারাপটাকে বেশি বেছে নিয়েছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। আমি বলছি যেটা, এগুলো থেকে আমাদের ইমান আসে। এক এক আমেরিকান মেয়ে অন্ধ, আগে দেখতে পেত, তিন চার বছর অন্ধ হয়ে গেছে, এখন আর ব্রেন ব্রেন থেকে চোখ পর্যন্ত এই ক্ষমতাটা তার হারিয়ে গিয়েছে। একজন বললো অমুক জায়গায় প্রিস্ট অমুকের সাথে দেখা করলে, একটা চার্চের মধ্যে দেখা করলে এখানে একটা পানি আছে পবিত্র, পান করলে সে সুস্থ হয়ে যাবে। দেখা গেল দুই বছর পর সে এটা পান করলো, সুস্থ হয়ে গেল। এরপর মেডিকেল পরীক্ষা করে দেখে ওই নার্ভ যেটা মরা সেটা কিন্তু পচি আছে। তো অবাক হচ্ছে, তারা বলতেছে মিরাকেল, এটা তুমি কিভাবে দেখতে পাচ্ছ? বলে আমি দেখতে পাচ্ছি। এখন সে তার ব্রেনকে ডেভেলপ করেছে যে আমি এমন একটা জায়গায় একটা পানি আছে, যে পানিটা পান করলে আমি সুস্থ হয়ে যাব। ব্রেন যখন এটা মেনে নিয়েছে তখন জেসমও মেনে নিয়েছে। সুবহান। এই ব্যবস্থাগুলি কে করেছে? কে কে?